रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
Hello what's up guys, তো আজকের ভিডিও থাম্বনেল ও এনটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কত মজাদার ও আনন্দের হতে চেয়েছে। তো যারা যারা এই ম্যাটে ম্যাপে ঢুকতে পারছো না এবং এরকমভাবে আমার মতো ড্যান্স করতে পারছো না, তাদের জন্য এই ভিডিও। তো তোমরা পারবে, ভিডিও লাস্টে আমি দেখে দেবো।
भाई मजा आया।
চলো একটু মজা করা যাক তার আগে। তো বুঝতেই পারছো তা ধুম তা ধুম ফ্রি ফায়ারের সেই ভাইরাল ম্যাপে আমি নাচতেছি। তো তোমরা কিভাবে করবে সব কিছুই আমরা এই ভিডিওতে দেখবো। তো আমরা আগে একটু মজা করে নিই, তারপরে নাচবো, ঠিক আছে? তো let's go, আমরা শুরু করে দিই অনেক আনন্দভাবে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ইমোট আছে, তো ইমোট দিয়ে আসলে সবাই নাচতেছে। দেখো না এই লেডিসটা নাচতে, দেখো না ভাই ভাই ভাই, সি চি ভাই ছি, কি ম্যাপ দিয়েছে এটা গেরিনা, সি ভাই সি, দেখো না এ ভাই এটা আবার বড় হয়ে গেছে, লেডিস টেডিস সবে ভাই কি ড্যান্স উড়া দুরা নাচতেছে ভাই, দেখেই তো মাথা নষ্ট, কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। তো তোমরা তোমরাও এই ম্যাচে গেম খেলতে পারবে। তো কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমাদের সব কিছুই দেখিয়ে দিচ্ছি। তো ফুল ভিডিওটি একেবারে না টেনে দেখো, দেখতে পারবে, অনেক কিছুই জানতে পারবে। তো চলো আমরা কিছু মজা করে নিই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি আগে ভিতরে ঢুকি, ভিতরে কি অবস্থা দেখে নিই। তো গাইস চলো, সি ভাই সি, দেখো লেডিস কেমনে নাচে, সি ভাই সি, গেরিনাটা কি করছে ভাই দেখো না, কত DJ dance, DJ DJ, way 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 D J dance, way way, কি বলবো ভাই মাথাই নষ্ট। দেখতেই পাচ্ছ ভাই একজন আবার শুয়ে থেকে নাচতেছে ভাই। এ এরে দেখো না, এরে দেখো না ভাই, ওই লেডিসে দেখো না এখন লম্বা হয়ে গেছে। কি বলবো ভাই, হাসবো না গেম খেলবো না কি বলবো বুঝতেই পারছি না। তো এই ম্যাপে ঢোকার জন্য আসলে একটি map code লাগবে, তাহলে আমরা এই ম্যাপে ঢুকতে পারবো এবং আরও অনেকভাবে গেম খেলতে পারবো। ভাই আমি হাসবো না গেম খেলবো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তো ফুল এ ভাই ওর দিকে দেখো কীভাবে নাচতেছে। তো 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 ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই বলবা, ঠিক আছে? আর তোমরা পুরোটি দেখো, লাস্টে অনেক মজা আছে। আর আমি অবশ্যই দেখিয়ে দেবো তোমরা কিভাবে এই ম্যাচটি খেলতে পারবে। তো দেরি না করে এখনও লাইক সাবস্ক্রাইব করে নাও, এরকম আরও মজার মজার ভিডিও আমি আপলোড করে থাকি। তো দেরি না করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও বন্ধু। আমি কি বলবো বুঝতেই পারছি না। তো তোমরা কিছুক্ষণ মজা করে নাও, ঠিক আছে?
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফ্রি ফায়ার স্টার্ট দিয়ে দিলাম। এরপর তোমরা এই এইখানে আসবে, ঠিক আছে? এই যে craftland map এখানে আসবে। তারপরে এখানে আসার পর দেখবে এখানে একটা জায়গা আছে, ঠিক আছে? craftland ম্যাপে আসবা, আসার পরে এই যে এখানে একটা জায়গা আছে, ঠিক আছে? তো এখানে তোমরা একটি ম্যাপ দেবা, ঠিক আছে? তারপর আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা দেবা, দেওয়ার পরে এই যে আমি যে map code টা দিয়েছি, অর্থাৎ আমি যেটা তোমাদের আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তো সেখানে ডিসক্রিপশন থেকে এখানে নেবে, দিয়ে নেওয়ার পরে এখানে পেস্ট করবে, ঠিক আছে? ওকে করবা। তো ওকে করার পরে দেখবা যে সোলো, তুমি যদি সোলো খেলতে চাও সোলো দিবা, এবং টিম নিয়ে খেলতে লাগলে টিম নিয়ে দিবা, তারপর স্টার্ট দিয়ে দিবা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে?
এই তো দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে। তো কিছু সময় নেবে, ঠিক আছে, তারপরে অটোমেটিক ঢুকে। এই তো ঢুকে গেছে, এই তো এই তো গাইস, এই তো দেখো দেখো আমি কীভাবে ঢুকে গেছি। দেখো এখনো বর্তমানে অনেকজনে খেলতেছে, ঠিক আছে। তো এভাবে তোমরা ঢুকতে পারবে এবং এখানে অনেকগুলো ইমোট আছে, সব ইমোটগুলি তুমি ব্যবহার করতে পারবে। এবং দেখতে পাচ্ছ অনেকে আছে, দেখো দেখো কিভাবে ডান্স, <laughs> বুঝতে পারছো অনেক অনেক মজাদার হচ্ছে, বুঝতে পারছো আসলে সবাই অনেক মজা করতেছে। এইভাবে তোমরাও চড়তে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর শেষে লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।